সবাইকে শুভ সন্ধ্যা। প্রায় দু বছর পর কবিতার বই হাতে নিয়েছি, দু বছর পর মাইক্রোফোন হাতে। জানি না কি করব, কিন্তু যা করব একটু ক্ষমা করে দেবেন, চেষ্টা করছি। সর্বহারা বিশ্বকবি না সর্বহারা কবি কাজী নজরুল ইসলাম। ব্যথার সাঁতার পানি ঘেরা চোরাবালির চর, ওরে পাগল কে বেঁধেছিস সেই চরে তোর ঘর? শূন্যে তরিতে দেয় ইশারা, হাত তুলে দে সর্বহারা, মেঘ জননীর অশ্রুধারা ছড়ছে মাথার পর, দাঁড়িয়ে দূরে ডাকছে মাটি দুলিয়ে তোর পর। কন্যারা তোর বন্যা ধারায় কাঁদছে উতরণ, ডাক দিয়েছে তাদের আজি সাগর মায়ের কোল। নাইর মাঝি নাইর মাঝি পাল তুলে তুই দে রে আজি, তরঙ্গ ওই তুফান তাজি তরঙ্গে খায় দোল। নাইর মাঝি আর কেন ভাই মায়ার নোঙর তোল? আঙন ভরা মনে তোর যায় রে বেলা যে, মাঝি রে দেখ কুরঙ্গে তোর কুলের পানে চায়। যায় চলে ওই সাথের সাথী খনায় গহন শাওন রাতে, মাদুর ভরা কাঁদন পাতে ঘুমোস নে আর হায়। ওই কাঁদনের বাঁধন ছেঁড়া এতই কি তোর দায়? হিরে মানিক চাসনি কি তুই, চাসনি তো সাত লোর, একটি ক্ষুদ্র মৃৎপাত্র ভরা অভাব তোর। চাইলি রে তুই শান্তি ধারা, একটি ছিন্ন মাদুর ভরা, একটি প্রদীপ আলো করা, একটু কুটির দোর। আসলো মৃত্যু, আসলো জরা, আসলো সিদেল চোর। মাঝিরে তোর নাও ভাসিয়ে মাটির বুকে চল, শক্ত মাটির খাই উঠুক রক্ত পদতল। প্রলয় পথিক চলবি ফিরি, দুলবি পাহাড় কাননে গিরি, হাঁকছে বাদল গিরি গিরি, নাচছে সিন্ধু জল। চল রে জলের যাত্রী এবার মাটির বুকে চল, চল রে জলের যাত্রী এবার মাটির বুকে চল। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা কুয়ারধারে। তোমার কাছে চাইনি কিছু, জানাইনি মোর নাম, তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম। একলা ছিলে কুয়ার ধারে নিমের ছায়া তলে, কলসি নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে। আমায় তারা ডেকে গেল, আয় গো বেলা যায়।
কোন অলসে রইল বসে, কিসের ভাবনায়? পদধ্বনি শুনি নাই কো, কখন তুমি এলে? কইলে কথা ক্লান্ত কণ্ঠে, করিলে চক্ষু মেলি। তৃষা কাতর পান্থ আমি, শুনে চমকে উঠে জলের ধারা দিলে ঢেলে তোমার করকোটে। মরমরিয়া কাঁপে পাতা, কোকিল কোথা ডাকে, বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লী পথের বাঁকে। যখন তুমি শুধালে নাম, পেলেম বড় লাজ। তোমার মনে থাকার মতো করেছি কোন কাজ? তোমায় দিতে পেরেছিলেম একটু তৃষার জল, এই কথাটি আমার মনে রহিল সম্বল। কুয়ার ধারে দুপুর বেলা তেমনি ডাকে পাখি, তেমনি কাঁপে নিমের পাতা। আমি বসেই থাকি। ধন্যবাদ।